বর্ধমানবাসী বা বোলপুরবাসী, যেটাই বলি না কেন আমরা, সেটা না খুব বেশি করে একটা জিনিস হচ্ছে যে সেখানে রীতিমতো নিউজ পোর্টালে দেবদার ছবি ছেপে দিচ্ছে। তো নিউজ পোর্টালে ছেপে দিচ্ছে মানে এরকম নয় যে এই সময়ের খবর তো তোমাদেরকে করেছিলাম, আরও দুটো জিনিস দেখেছি যেটা একদম নিউজ পেপার, মানে একদম যেটা বলি না আমরা খবরের কাগজ, সেই খবরের কাগজে একদম ফ্রন্ট ফেসে ছেপে দিয়েছে, ছবিটাকে ছেপে দিয়েছে, তুলেছে, তুলে ছেপে দিয়েছে, এবং এটা শুটিংয়ের ইয়ে। তো এর পরেও যদি কথা না বলি, আমার মনে হয় ব্যাপারটা পাবলিকই হয়ে গেছে। আমি কি আটকানোর মানে ব্যাপারটা এরকমভাবে পাবলিক হচ্ছে, নিউজ রিপোর্টাররা নিউজ করছে, আর ভাই আমরা কোন ছাড়, আমরাই বা কেন বলবো না? আমার তো এটাই তাই মনে হলো। আমার কোথাও গিয়ে এতক্ষণ আমি ব্যাপারটাকে ঢাকতে চাইছিলাম, এবার আমার মনে হচ্ছে ধর ভাই এত এত যদি পাবলিকালি চলে আসে সব কিছু, তাহলে আমিও দিতে চাই। রঘু ডাকাতের কথা বলছি, দেবদার কথা বলছি, দেবদার লুকের ছবির কথা বলছি। ছবি তারা ছেপে দিয়েছে রীতিমতো, এবং সেখানে কী লেখা হয়েছে সেগুলো পড়বো। অ্যাকচুয়ালিতে পেপারে, মানে একদম নিউজ পেপারে বেরিয়েছে যেটা, সেটাই পড়বো, যেহেতু নিউজ পেপারে বেরিয়েছে এবং সেটা আমাকে একজন ফ্যান্স পাঠালো, দেভিয়ান্স পাঠালো আর কি বলা যেতে পারে, প্রপারলি বলতে হলে উচ্চারণটা সেইভাবে করা উচিত, যে এটা দারুণ বিষয়। সে আমাকে বললো অ্যাকচুয়ালিতে যে কীভাবে কোথায় ইয়ে হয়েছে। তো মানে বর্তমান আমি বললাম যে এগুলো কোন পেপারে বেরিয়েছে, বললো বর্তমানের পেপারে বেরিয়েছে, হুগলির যে ডিপার্টমেন্টটা থাকে সেইখানে। ছবিটা প্রথমে দেখো, ঠিক আছে, এই ছবিটা তোমাদেরকে প্রথমে দেখাই, এই হচ্ছে সেই ছবি। এবং রীতিমতো দাদা কোনো একটা শুটিং র্যাপেরই একটা পোস্ট হয়তো পরবর্তীতে করবে, তার হয়তো অন্য দিক বা এটা একটা অন্য কিছু, কারণ এটা ফান মোমেন্টের ছবি। এটা কিন্তু কখনোই, দেখো নিচে সমস্ত টেকনিশিয়ানসরাও রয়েছেন, তো এটা ফান মোমেন্টের ছবি, এটা শুটিং গ্লিমসেস নয়, পরিষ্কার কথা। তো দাদা এরকম খাড়াটা নিয়ে এরকমভাবে তাকিয়ে আছে, উফ কি লাগছে দেবদাকে, মানে it's too much, মানে দারুণ লাগছে দেবদাকে। আমি যদি ভালো করে জুম ইন করি, যা দেখতে লাগছে না দেবদাকে, সিরিয়াসলি হেভি দেখতে লাগছে দেবদাকে। এবং নিচে সবার ভিতরে উৎফুল্লতাটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আউশগ্রাম জঙ্গলে শুটিং, বুধবার তোলা নিজস্ব চিত্র। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এবং এই দেখো এখানে প্রচুর মানুষ রয়েছেন, হাতে লাঠি করতাল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। এখানেও প্রচুর ডাকাত ইয়ে যে ড্রেস সেগুলো রয়েছে। তার মানে দেবদাকে আমরা খুব খালি গায়ে দেখতে পাবো না। আচ্ছা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, কি লেখা রয়েছে সেটা আমি পড়ছি। শুটিং করে গেছেন কাজল, মানে কাজল ইয়ে দিয়েছে, কমা দিয়েছে, দেব অঙ্কুশ। ও বাবা, অঙ্কুশ শ্যুট করছে মানে তো ইয়েরও শ্যুট হচ্ছে, মানে সেম জায়গাতে হয়তো রক্তবীজ 2 এরও শুটিং চলছে। আচ্ছা, হিন্দি বাংলা ছবির শুটিং স্পট এখন আউশগ্রামের ঘন জঙ্গল। আচ্ছা, নির্জন গভীর অরণ্য, সেখানে বসলে শোনা যায় নানা রকম পাখির ডাক। জঙ্গল ঘেরা আদিবাসী গ্রাম, পুরনো আমলের জমিদার বাড়ি, আর টেরাকোটা পুরনো মন্দির, সব কিছুই মন কাড়বে। ঘন শাল পিয়ালের জঙ্গল, সেই আউশ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কয়েক দশক ধরে বলিউড টলিউড পরিচালকেরা মজেছেন অ্যাকশন দৃশ্য ফুটিয়ে তুলতে। আদুরিয়া কালিকাপুরের জঙ্গল এসেছে জঙ্গলে এসেছেন দেব থেকে অঙ্কুশ। পাশাপাশি এখানে পর্যটনের ভাবনাও রয়েছে ব্লক প্রশাসনের। প্রতি বছর নিয়ম করে আউশগ্রামে গ্রামে শুটিং করতে আসেন বলিউড, টলিউডের সিনেমা নির্মাতারা। শিবপ্রসাদ নন্দিতা জুটি ছাড়াও এখানে এসেছেন টলিউড সুপারস্টার প্রসেনজিৎ থেকে শ্রাবন্তী, এমনকি বলিউডের নায়িকা কাজলও গত বছরে শুটিং করে গিয়েছেন। নামি শিল্পীরা জঙ্গলে শুটিং করতে আসেন, কিন্তু তারা রাত্রিযাপন করতে পারেন না। বোলপুর বা দুর্গাপুরে তাদের থাকতে হয়। তাছাড়া ভালো মানের হোটেলও নেই, গেস্ট হাউস, হোমস্টে বা রিসর্ট বলে কিছু নেই। আউশগ্রাম 2 ব্লকের বিভিন্ন বিডিও চিন্ময় দাস বলেন, আমরা জেলা প্রশাসনের আধিকারিক ও বন দপ্তরের সঙ্গে এ নিয়ে কথা বলবো। আউশগ্রাম মূলত দু ধরনের শুটিংয়ের জন্য ভিড় বাড়ে। একটি পুরনো আমলের জমিদার বাড়ি, টেরাকোটার মন্দির, বাঁধানো পুকুর ঘাট, সেটা একেবারে জমিদার বাড়ির খিড়কি লাগোয়া। কালিকাপুর সাত মহলা জমিদার বাড়িকে ঘিরে কয়েক দশক ধরে শুটিং হচ্ছে। পাশেই মৌখিরাতে রয়েছে অনেক টেরাকোটা মন্দির, সেখানেও শুটিং হয়। বলিউড, টলিউড, তেলেগু ছবি শুটিং এখানেও হয়। আরেক ধরনের শুটিং হয় লাল মাটির ঘন জঙ্গলে অ্যাকশন দৃশ্য, সেসব হয়েছে শিওর রঘু ডাকাতের ক্ষেত্রে। গত কয়েক বছর ধরে এখানে ঘন জঙ্গলে তৈরি হয়েছে বলিউড ছবির অ্যাকশন দৃশ্য। যেখানে বলিউডের শুটিং সেখানেই এখন রঘু ডাকাতের। টলিউডের গা ছমছমে পরিবেশ, ঘন জঙ্গলের অ্যাকশন দৃশ্যেও শুটিং হচ্ছে। সুপারস্টার দেব চাইছেন রঘু ডাকাত সিনেমায় ঘন জঙ্গলের পরিবেশ, যেখানে টগবগিয়ে ঘোড়া ছুটিয়ে ডাকাতি করতে যাওয়ার দৃশ্যের শুটিং করা যাবে। আদুরিয়ার ঘন জঙ্গলের জন্য সেই চাহিদা মিটছে। আবার অঙ্কুশের একটি সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিংও এখানে হয়েছে। উল্লেখ্য, ছবি শুটিং হলে গ্রামের বহু মানুষ কাজ পাচ্ছেন, চিন্তা করো। টলিউডের প্রযোজক কার্তিক শেঠ বলেন, আউশগ্রাম প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, তার জন্যই আমরা পুরুলিয়া, বাঁকুড়া এসব জায়গা ছেড়ে আউশগ্রামে ছুটে আসি। আউশগ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের থেকে রাজ্যের অন্যান্য জঙ্গলমহল এলাকার একেবারে আলাদা। মূলত কোলাহল বর্জিত জঙ্গলমহলের ভৌগোলিক অবস্থান এর জন্য আউশগ্রাম বরাবরই সিনেমা নির্মাতাদের পছন্দের জায়গা। যে কোনো চিত্রনাট্যের চাহিদা মেটাতে পারে এখানকার লোকেশান। আদুরিয়ার জঙ্গল ময়ূর আছে, সেসবও পর্যটকরা দেখতে আসেন। স্থানীয়দের দাবি, অন্তত একটা ইকো ট্যুরিজম গড়ে উঠুক। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে অ্যাকচুয়াল বক্তব্য।
তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে এই জঙ্গলটা মারাত্মক বড় সড়ো একটা জঙ্গল এবং বড় একটা জঙ্গল, এবং এখানে কিন্তু অলরেডি Raghu Dakatের শুটিং হচ্ছে এবং তার একটা এই ঝলক আমি তোমাদেরকে দেখালাম। এবং এই ঝলকে আমি বারবার বলতে চাই, এইটুকু পোর্শন আমি রাখতে চাই, কারণ আমার গুরু আছে তাই। এই যে DEVদা, DEVদাকে কি লাগছে আমি সত্যিই ভাবছি। এবং তার বুকে একটা শাল, ঠিক আছে, তার মাথায় পাগড়ি, এবং সে সম্ভবত এত বড় বিয়র্ড, এত বড় চুল, মানে আলাদাই, মাথায় রক্ত তিলক, আহা হা হা হা, হাতে বালা, কি লাগছে দেখতে। আর সেই রাক্ষসের মতন মুখ বার করা, সাপ বা কোনো সিংহের মুখের মতন মুখ, যেটা তার খাঁড়ায় রাখা রয়েছে। এটা কিন্তু তার স্পেশাল খাঁড়া, ভালো করে খাঁড়াটা লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। তো বুঝতেই পারছো এটা একটা বিগেস্ট বিগেস্ট জিনিসপত্র হতে চলেছে Raghu Dakat। তো মানে অলরেডি বিভিন্ন জায়গা থেকে খবর ইত্যাদি করা হচ্ছে এবং এটা বর্তমান পেজ থেকে মানে পত্রিকা থেকে খবর করা হয়েছে, ছেপে দিয়েছে একদম এই ছবিটা, এক্সক্লুসিভ ছবিটা তুলেছে তারা, এক্সক্লুসিভ ছেপে দিয়েছে তারা। তো যাই হোক, এগুলো যখন দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবো, কেন নয়, কারণ এতক্ষণ দেখছিলাম যে ব্যাপারটা পাবলিক হচ্ছে না, এখন দেখতে পাচ্ছি ব্যাপারটা পাবলিক করে দিয়েছে, মানে পুরো পাবলিক হয়ে গেছে, আর কিছু করার নেই। শুটিং দৃশ্য তুলে ধরা কিন্তু উচিত না, এটা শুটিং শেষের একটা মুহূর্ত আমার যতদূর যা মনে হচ্ছে, আমার দেখে অন্তত যতদূর যা মনে হচ্ছে, এটা শুটিং শেষের একটা মুহূর্ত যেখানে সবাই চিয়ার আপ করছে এবং ওই WRAP আপ একটা শুটিং সেটার একটা ছবি তোলার চেষ্টা করছে। আমার যতদূর যা মনে হচ্ছে, মানে এই সামনের দিকে ক্যামেরাটা রাখা রয়েছে আর এইখান থেকে ছবিটা তোলা হয়েছে, আর মানে সাবজেক্ট রয়েছে এখানে, মানে DEVদারা রয়েছেন এখানে। তো এরকম একটা ছবি, এরকম একটা মুহূর্ত আমার মনে হচ্ছে তোলা হয়েছে। তো খুবই খুবই এক্সাইটিং ব্যাপার স্যাপার তো হচ্ছে আর কি, মানে এটা তো মনে হচ্ছে যে একটা কিছু হতে চলেছে, একটা বড় তাণ্ডব হতে চলেছে। আমি শুধু একটাই জিনিস, second schedule wrap up poster বা সেকেন্ড স্কেডিউল WRAP আপ জিনিসপত্র কখন আসে দেখা যাক। হয়তো প্যাচ ওয়ার্ক কিছু বাকি রয়েছে, যেটা হয়তো কলকাতা স্টুডিওতে সারা হবে, সেগুলো সারার পরেও আসতে পারে, তবে আসবে তো এটুকু শিওর, কারণ DEVদা প্রমোশনের বাপ। চলো বন্ধুরা, আমার নতুন কোনো ভিডিও দেখা হবে, বাই।